মুলহিদ, মুলহিদ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো।
হ্যাঁ, বলেন মুলহিদ।
হ্যাঁ, আসিফ ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ, বলছি ভাই, আমি হচ্ছে ভারত থেকে বলছি, হ্যাঁ?
ঠিক আছে, বলেন।
আসলে আপনি আমার বয়সে একটু বড় হন, আপনাকে দাদা বলা উচিত। হ্যাঁ, বলছি দাদা, মানে আমি ভারতে মানে মোটামুটি সায়েন্স নিয়ে পড়ি। আমি যেখানে থাকি সেখানে মোটামুটি মানে মুসলমানের সংখ্যাগরিষ্ঠ 70%। কিন্তু আমি যখন স্কুলে গিয়ে পড়ি তখন ভাবেন আমাদের স্কুলে ৬০ জন স্টুডেন্ট আছে সায়েন্সে। তার মধ্যে ভাবেন ৭ জন মাত্র হচ্ছে মানে মুসলিম। বাকি সব হচ্ছে বেশিরভাগ সব হিন্দু। তো আমি যখন দেখি তখন আমি যে শহরে পাশাপাশি থাকি সেখানে প্রচুর এরকম মানে মাদ্রাসা আছে বা এ আছে, সেসব জায়গাগুলো মানে ভর্তি। কিন্তু মানে মানে এমনি নরমালি এইদিকে যে শিক্ষা-টিক্ষা অত কোনো মানে আমি দেখি যে কি মানে অত কোনো সায়েন্স স্টুডেন্টই নেই। আর যেসব ছেলেরা মানে একটু ভালো, হ্যাঁ? তারা অনেকে মানে এমন মিশনে পড়ে যেখানে মানে হচ্ছে মানে একটু ধর্ম শেখানো হবে, প্লাস একটু সায়েন্সও শেখানো হবে, মানে একটা জগা খিচুড়ির মতো শেখানো হয়। আমি ওখানে ওরকম পড়ে এসেছি ক্লাস 10 পর্যন্ত। তো এখন আপনাদের কথা শুনে আর অনেক মানে একটু একটু মানে মাথাটা খাটিয়ে এখন মোটামুটি এসব থেকে বার হয়ে এসেছি। তো এই নিয়েই প্রশ্ন যে কি এদেরকে কি মানে কিভাবে শিক্ষায় আনা যাবে? মানে আমার গ্রামেও মানে আমার থেকেও যারা ভালো পড়াশোনায় তারা কেউ আর মানে পড়াশোনায় যায় না। কোনো কাজে টাজে চলে যায় বা পড়াশোনা ছেড়ে দেয় এমন ব্যাপার।
আচ্ছা। ঠিক আছে। আমি আ আ এটা তো হতে পারে যে সেই সমস্ত ছেলেরা হয়তো মাদ্রাসাতে যায়। এখন আপনি যদি এগুলো নিয়ে বেশি কথা বলতে যান মানুষের সাথে, এটা আবার বিপজ্জনক, হ্যাঁ? এই বিপদটা আপনার মনে রাখতে হবে যে এরা কিন্তু জঙ্গি হয়ে যেতে পারে যেকোনো সময়, হ্যাঁ? তো আপনি কথাবার্তা বলতে গেলে একটু সাবধানে বলতে হবে। মুলহিদ ভাই, আপনার কি আর কোন প্রশ্ন বা আলোচনা আছে?
হ্যাঁ, মানে ভাবেন এই আমাদের সায়েন্সের মধ্যে যে ভাবেন ইভলিউশন টিভলিউশন এর ব্যাপার আছে। ধরেন এইসব নিয়ে যখন বলি, হ্যাঁ? তখন মোটামুটি এরকম মানবে যে কি হ্যাঁ, কেমোজেনেসিস থিওরি বা এইসব থিওরি গুলো ওরা মানবে। কিন্তু যখনই ওই মানে হচ্ছে ভাবেন মানে একটা নির্দিষ্ট পূর্বপুরুষ থেকে আলাদা, আলাদা হয়ে আমরা মানে ইভলিউশনের মাধ্যমে বিবর্তনের মাধ্যমে আলাদা, আলাদা প্রজাতির যে সৃষ্টি হয়েছে এখানে এসে আর মানবে না। এই এদেরকে এই জায়গাটা মানানোই যাবে না। বলে যে কি পরীক্ষার সময় এটা লিখতে হবে, মানলে হবে না। কি করে এদেরকে মানে বোঝানো যায় না, ভয় লাগে ওইখানে কিছু বলি না।
আচ্ছা।
এই সমস্যাগুলো এই ফেস করি তাই বলছি।
ঠিক আছে। ঠিক আছে মুলহিদ ভাই, আপনার কথা শুনলাম। এগুলা সবাই আমাদের সবারই সমস্যা। আ ঠিক আছে। আর কি কিছু না বললে আপনাকে তাহলে বিদায় জানাই।
আচ্ছা ঠিক আছে আসিফ ভাই। হ্যাঁ, তাহলে বিদায় নেন। আ ভালো লাগলো।
ঠিক আছে, ভালো থাকবেন। পরের জনকে যুক্ত করি তাহলে। ট্রথ মর্ন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আমি হচ্ছে বাংলাদেশ থেকে বলছি। আমি বুয়েটের স্টুডেন্ট। আমার হচ্ছে একটা প্রশ্ন ছিল বা এটা একটা আর্গুমেন্টেটিভ মানে ফ্ল সার্কুলার রিজনিং এর মতো। তো এইটা না আমি কারো সাথে বলে আরকি ঠিক করতে পারি না যে যখন বিগ ব্যাং এর আগে কি ছিল? এইটা হচ্ছে যখন আসে তখন আল্টিমেটলি সৃষ্টিকর্তার কাছে যায় মানুষ। আমি মেইনলি আর্গুমেন্টেটিভ জায়গায় আটকে যাই। এই ক্ষেত্রে কি করা যায়?
আর্গুমেন্টেটিভ জায়গায় আটকে যান কিভাবে আমি তো বুঝলাম না। এটা তো কেউ যদি বলে যে বিগ ব্যাং এর আগে কি ছিল? সেটার তো উত্তর হচ্ছে আমরা জানি না। বিগ ব্যাং এর আগে কি ছিল সেই সম্পর্কে আমাদের কাছে কোন ইনফরমেশন নাই। তাহলে এইখানে আবার আটকে যাওয়ার প্রশ্ন আসতেছে কোথা থেকে?
তখন মানে যাদের সাথে আর্গুমেন্ট এ যাই তখন তারা বলে যে হইতেছে হচ্ছে আচ্ছা সৃষ্টির যে এত মানে নিদারুণ balance.
Wait, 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 wait. সৃষ্টি শব্দটাকে একটু ডিফাইন করেন আগে।
সৃষ্টি শব্দ হচ্ছে যেটা আল্টিমেটলি ক্রিয়েট হয়েছে, মানে যেটা ক্রিয়েট হয়েছে।
এটা তো ক্রিয়েট তো আপনি জাস্ট ইংরেজিটা বললেন। সৃষ্টি মানেই তো ক্রিয়েট, তাই না?
হ্যাঁ।
আপনি তো জাস্ট ইংরেজিটা বললেন। আমি আপনাকে আচ্ছা, আপনাকে শুরু থেকে শুরু করি। আপনি কি অ্যারিস্টটলের যে যুক্তিবিদ্যার যে প্রাইমারি ৩ টা রুল আছে, সেই ৩ টা রুল সম্পর্কে জানেন?
হুম। না, আমি অবগত নই।
আচ্ছা, আপনি একটু সংশয়.com এ ঢুকে আজকেই ঢুকে যুক্তিবিদ্যার প্রাইমারি রুলগুলা একটু আগে পড়বেন। ঠিক আছে? এটা হচ্ছে আপনার একদম মানে খুবই জরুরি কাজ।
হুম।
যেটা হচ্ছে যেটা না করলে আসলে আলোচনা করলে আলোচনার কোনো ফলাফল বা কোনো দিকেই আমরা যাব না। এইখানে একটা লেখা আছে, আপনি দেখেন যে যুক্তিবিদ্যা সম্পর্কে অনেকগুলা লেখাই আছে। আ আ দাঁড়ান, আপনাকে আমি বের করে দেখাচ্ছি। লজিক যুক্তিবিদ্যা এই লেখাটা আপনি একটু ভালো করে পড়বেন। এই লেখাটার ভিতরে আপনি দেখবেন যে এটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে?
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা, এইখানে হচ্ছে কি চিন্তার মৌলিক সূত্রগুলা আমরা একটু দেখি। এই যে লজ অফ থট, চিন্তার মৌলিক সূত্রসমূহ। এই ৩ টা সূত্র আছে। চিন্তার মৌলিক সূত্রগুলা হচ্ছে এই যে এই কয়টা জিনিস লজ অফ থট, এটা অ্যারিস্টটলের দেয়া। এটা হচ্ছে যুক্তিবিদ্যার একদম শৃঙ্খলার ভিত্তি। এখানে যে ফার্স্ট প্রিন্সিপালটা হচ্ছে একটা হচ্ছে অভিন্নতার সূত্র, ২ নম্বর হচ্ছে স্ববিরোধিতার সূত্র, ৩ টা হচ্ছে তৃতীয় প্রকারের সূত্র।
হুম।
এই ৩ টা জিনিস আপনার অভেদ বা আইডেন্টিটির সূত্র। মানে হচ্ছে A is equal to A।
Hmm.
A সবসময় A হবে। এটা হচ্ছে যুক্তিবিদ্যার একদম প্রাইমারি রুল।
হুম।
৩ টার ভিতরে একটা।
হুম।
বিরোধহীনতার সূত্র, law of non contradiction.
hmm, Contradiction.
এইটা হচ্ছে ২য় সূত্র। আর ৩য় সূত্র হচ্ছে ল অফ এক্সক্লুডেড মিডল।
হুম।
এইটা হচ্ছে ৩য় সূত্র। এই ৩ টা সূত্র আগে আপনার খুব ভালোভাবে পড়া থাকতে হবে। যুক্তিবিদ্যা নিয়ে যেকোনো আলোচনা করার আগে এই ৩ টা ভালোভাবে পড়া থাকতে হবে এবং এই লেখাটা আপনি পুরাটাই পড়তে পারেন। লেখাটা আপনার জন্য অনেক মানে গুরুত্বপূর্ণ হবে।
হুম।
আপনি যদি যুক্তিবিদ্যার যে মানে ডেভেলপমেন্ট কিভাবে ধীরে, ধীরে ডেভেলপমেন্ট হলো সেই জিনিসগুলো আপনি এখান থেকে খুব ভালোভাবে পাবেন। আরেকটা আরেকটা লেখা আছে বহুল প্রচলিত কিছু কুযুক্তি বা ফ্যালাসি।
বা হেতাভাস, এটার ভিতরে আপনি এই জিনিসগুলা পাবেন। আ আ কি ধরনের যুক্তি হতে পারে, ফরমাল ফ্যালাসি, ইনফরমাল ফ্যালাসি এবং যুক্তিবিদ্যার ইতিহাসও কিছুটা বর্ণনা করা আছে এবং এরপরে কয়েকটা প্রচলিত কুযুক্তি এখানে তুলে ধরা হয়েছে। যেমন ধরেন আপনি যেই জিনিসটা বলছিলেন সেটার ভিতরে একটা হচ্ছে গিয়ে শূন্যস্থানের ঈশ্বর বা God of the gaps fallacy. মানে আমি যেই জিনিস জানি না সেখানে ঈশ্বরকে ঢুকায় দাও।
হুম।
এই ফ্যালাসিটা আপনার বক্তব্য থেকে আমি পেয়েছিলাম একটু আগে।
হুম। হুম, হুম, হুম।
আরো অনেকগুলা ফ্যালাসি আপনার ওই বক্তব্যটার ভিতরে আমি আমি খুঁজলে বের করতে পারব। কিন্তু আমার কাছে মনে হচ্ছে আপনি আগে এই ২ টা লেখা একটু ভালো করে পড়েন। কারণ এই ২ টা লেখা আপনার জন্য খুব ইম্পোর্টেন্ট হবে। আপনাকে আমি যে সংজ্ঞা জিজ্ঞেস করলাম না সৃষ্টির, সেটা হচ্ছে অ্যারিস্টটলের যে একটু আগে যে লেখাটা দেখালাম, যে অভিন্নতার সূত্র।
হুম। হুম।
১ম এ যে কাজটা করতে হয় যে সংজ্ঞায়ন করতে হয়।
হুম।
আপনি যখন কোন কিছু নিয়ে আলোচনা করবেন তখন সেই জিনিসটা যেন সেই জিনিসটাই থাকে। আলোচনার মাঝখানে যেন সেই জিনিসটার সংজ্ঞা বদলে না যায়। হ্যাঁ? মানে হচ্ছে আমরা যখন আপেল নিয়ে কথা বলছি তখন আপেল নিয়েই কথা বলতে হবে।
হুম।
আপনি যদি আলোচনার মাঝখানে গিয়ে আপেলকে কমলা বানায় ফেলেন, যদি বলেন যে না আমি তো এটা আসলে আপেল বলতে কমলা বুঝিয়েছিলাম একটু আগে, আসলে এটা কমলা। তাহলে তো আমি এতক্ষণ যে কথা বলছি সে কথাগুলা ওয়েস্ট হবে। মানে এই কারণে প্রত্যেকটা জিনিস আলোচনার আগে সেই জিনিসটাকে সংজ্ঞায়ন করাটা অত্যন্ত ইম্পোর্টেন্ট একটা স্টেপ যুক্তিবিদ্যার ক্ষেত্রে।
হুম।
এখন আপনাকে আমি জিজ্ঞেস করেছিলাম সৃষ্টি শব্দটার মানে কি? সৃষ্টি শব্দটার সংজ্ঞা আপনি ভালোভাবে দিতে পারছেন না। আমি বুঝতে পারছি যে আপনার দিতে প্রবলেম হচ্ছে কারণ আপনি হয়তো এই প্রসিডিউর টা কখনো ফলো করেন নাই এর আগে। যে যুক্তিবিদ্যার যে প্রসিডিউর টা, এই প্রসিডিউর টা ফলো না করলে এই সমস্যাগুলা তৈরি হয়।
না।
এজন্য আপনাকে আমি সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা বলে দিচ্ছি। আপনি এই সংজ্ঞাটা একটু চিন্তা করবেন। চিন্তা করার পরে আপনি নেক্সট কোন একটা লাইভে এসে আমাকে বলবেন এই সংজ্ঞাটার সাথে আপনি একমত নাকি দ্বিমত।
হুম।
আপনাকে আমি বলে দিচ্ছি। সৃষ্টি করা, তৈরি করা, জন্ম হওয়া, রূপান্তর ঘটানো, বানানো এগুলা প্রত্যেকটা শব্দ আলাদা, প্রত্যেকটা শব্দের অর্থ আলাদা।
হুম।
এবং প্রত্যেকটা শব্দ দিয়ে একটা স্পেসিফিক জিনিসকে মিন করা হয়।
হুম।
যেমন বানানো।
হুম।
আমি যদি গা বা জঙ্গল থেকে একটা গাছ কেটে সেই কাঠটা দিয়ে যদি আমি একটা চেয়ার বানাই, বানাই তাহলে এটাকে আমি বলব আমি কাঠের রূপান্তর ঘটিয়েছি, ঘটিয়ে চেয়ারটা তৈরি করেছি বা বানিয়েছি।
হুম। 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 হুম।
আমি হব একজন মেকার। আমি কিন্তু এই ক্ষেত্রে সৃষ্টিকর্তা না।
হুম।
আমি হচ্ছি একজন তৈরিকারক বা মিস্ত্রি বা মেকার বা যে বানিয়েছে এরকমের কিছু একটা।
না।
আমি কিন্তু চেয়ারটার সৃষ্টিকর্তা না।
হুম।
আমি গরুর মাংস, হলুদ, মরিচ, আদা, পিঁয়াজ, রসুন এই কয়টা মিক্স করে একটু গরুর মাংসের তরকারি রান্না করেছি।
হুম।
বা আমি পানি, লেবু, চিনি এই ৩ টা দিয়ে শরবত বানিয়েছি। এইটা কিন্তু আমি শরবতের সৃষ্টিকর্তা না কিন্তু। আমি কিন্তু শরবতের তৈরিকারক বা মেকার বা বানিয়েছি আমি।
হুম।
এগুলা হচ্ছে রূপান্তর, এগুলা হচ্ছে প্রকৃতি থেকে উপাদানগুলা নিয়ে আমি সেই উপাদানগুলার ভেতরে কিছু পরিবর্তন করে বা রূপান্তর ঘটিয়ে আমি একটা স্টেট থেকে পদার্থের একটা স্টেট থেকে আরেকটা স্টেটে নিয়েছি। হয়তো কোন কিছুর সংমিশ্রণ ঘটিয়েছি বা কোন কিছুর আলাদা করেছি।
হুম।
এই আলাদা করার মাধ্যমে আমি নতুন একটা ফর্ম দিয়েছি। সেই ফর্মটা দেয়ার মাধ্যমে আমি আসলে কোন কিছু সৃষ্টি করি নাই। কারণ প্রকৃতিতে সেটা আগে থেকেই এক্সিস্ট করত।
করত।
প্রকৃতিতে এই জিনিসটা আগে থেকে এক্সিস্ট করত বিধায় আমি কিন্তু এটার সৃষ্টিকর্তা না। আমি জাস্ট প্রকৃতির একটা পদার্থ বা প্রকৃতির একটা বস্তুর ভিতরে পরিবর্তন ঘটিয়েছি বা রূপান্তর ঘটিয়েছি।
হুম। হুম, তাহলে সৃষ্টির সংজ্ঞাটা?
এই জিনিসটাকে হ্যাঁ, হ্যাঁ, বলছি। এই জিনিসগুলাকে আমরা বলি রূপান্তর করা, তৈরি করা। আমি যদি একটা বাচ্চা জন্ম দেই, সেই বাচ্চাটাকে আমি জন্ম দেই। সেই বাচ্চাটাকে আমি সৃষ্টি করি না।
হুম।
সে প্রকৃতির থেকে তৈরি হয়।
না।
আমি যখন খাবার-দাবার খাই, সেখান থেকে আমার শরীরে পুষ্টি আসে, সেখান থেকে আমার বীর্য তৈরি হয়। সেই বীর্য একটা নারীর গর্ভের ভিতরে গেলে একটা সন্তান তৈরি হয়। এই এই ক্ষেত্রে আমি সৃষ্টিকর্তা না।
হুম।
এই ক্ষেত্রে আমি হচ্ছি জন্মদাতা বা জনক বা পিতা।
হুম।
এই ক্ষেত্রে আমি সৃষ্টিকর্তা না।
হুম।
তাহলে সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা কি হবে? সৃষ্টি শব্দটা একটা স্পেশাল শব্দ। এটার একটা স্পেশাল সংজ্ঞা আছে। এই স্পেশাল সংজ্ঞাটা হচ্ছে এইটা: প্রকৃতি থেকে কোন উপাদান সংগ্রহ না করে কোন অনস্তিত্বশীল কিছু যদি অস্তিত্ব লাভ করে, তাহলে সেই প্রক্রিয়াটাকে সৃষ্টি বলা হয়।
হুম। হুম।
আবারও বলছি, প্রকৃতি থেকে কোন উপাদান সংগ্রহ না করে, মানে আমি সৃষ্টি যখনই আসবে তখন প্রকৃতি থেকে কোন উপাদান সংগ্রহ করা যাবে না।
হুম।
কারণ প্রকৃতিতে যেই উপাদানটা অলরেডি এক্সিস্টিং সেটাকে আমি শুধুমাত্র রূপান্তর করতে পারি।
হুম।
সেটাকে সৃষ্টি করতে পারি না।
হুম।
প্রকৃতি থেকে উপাদান সংগ্রহ না করে যদি আমি কোন একটা কিছুকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে আনি, শুধুমাত্র সেইটা হবে সৃষ্টির সত্যিকারের সংজ্ঞা। আপনি কি এই সংজ্ঞাটার সাথে একমত?
<clears throat> আমি একমত। তাহলে কথা চলে আসে যে ফান্ডামেন্টাল বিল্ডিং ব্লক, ফান্ডামেন্টাল যেটা মৌলিক। সবকিছু যদি মানে ব্যাকওয়ার্ড ট্রেসিং করতে করতে একটা পয়েন্টে আসি, ওই অণু পরমাণু বা হচ্ছে বিগ ব্যাং এর সময় যেই একটা ক্লাউড ছিল, সবগুলো ইয়ে হইছে মানে বিগ ব্যাং হইছে তারপরে তৈরি হইছে। তো ওই সময় যে মৌলিক পদার্থগুলো, মৌলিক যে এটমগুলো আছে, ওইগুলো তো ক্রিয়েট হওয়া বা কোন একটা প্রসিডিউর এ তৈরি হইতেছে।
ক্রিয়েট হওয়া ক্রিয়েট হওয়া কিভাবে বললেন আপনি? ক্রিয়েট হওয়া কিভাবে বললেন? এটা কি আচ্ছা, আচ্ছা, একটু একটু শোনেন।
তাহলে ওইটাকে আমি কিভাবে বলব?
আইনস্টাইন একটা জিনিস, আচ্ছা, আপনাকে আগে জিজ্ঞেস করি। বিজ্ঞান আপনি তো যেহেতু বুয়েটে পড়েন, বিজ্ঞানের মৌলিক সূত্রগুলো আপনি জানেন।
হুম।
বিজ্ঞানের একটা মৌলিক সূত্র হচ্ছে শক্তির অবিনশ্বরতা সূত্র। এই সূত্রটা কি ভাই একটু বলেন তো?
হুম। শক্তি কখনো হইতেছে হচ্ছে ডিমিনিশ হয় না। এটা একটা থেকে আরেকটা পদ্ধতি মানে রূপে রূপান্তরিত হয়। এবং পৃথিবী না।
শক্তির কোন সৃষ্টি বা বিনাশ নেই। এটা শুধুমাত্র এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত হতে পারে।
হুম।
এর কোন সৃষ্টিও হয় না, বিনাশও হয় না। আপনি নতুন কোন শক্তির সৃষ্টি করতে পারবেন না।
হুম।
এই কোন শক্তিকে বিনাশও মানে তার অস্তিত্ব বিনাশ করে দিতে পারবেন না। এটাকে সৃষ্টিও করতে পারবেন না, বিনাশও করতে পারবেন না। শুধুমাত্র একটা স্টেট থেকে আরেকটা স্টেটে আপনি কনভার্ট করতে পারবেন। কিন্তু শক্তির কোন সৃষ্টিও হয় না এবং বিনাশও হয় না।
হ্যাঁ। হুম।
এটা হচ্ছে বর্তমান পদার্থবিজ্ঞানের একটা ফান্ডামেন্টাল রুল, ফান্ডামেন্টাল সূত্র, যেটার উপর বেস করে আমাদের হোল ফিজিক্স অনেকটা এই রুলের উপরে বেস করে প্রতিষ্ঠিত।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম।
তাই না ভাই?
হ্যাঁ।
এটা তো একদম স্কুল লেভেলের সূত্র।
দেন Then the point, okay.
Wait, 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 একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন। আগে এটা একটু ক্লিয়ার হন। যে আমরা আমাদের মহাবিশ্বে মোট শক্তির পরিমাণে মোট শক্তির পরিমাণটা হচ্ছে যেটা ছিল সেটাই থাকে। সেটার কোন বৃদ্ধি হয় না বা কমে না। সেটার কোন সৃষ্টি হয় না। নতুন কোন শক্তির সৃষ্টি হয় না। নতুন কোন মানে এক্সিস্টিং কোন শক্তি বিনাশও হয় না। সৃষ্টিও হয় না, বিনাশও হয় না। এটা হচ্ছে শক্তির নিত্যতা সূত্র। তাই না ভাই?
হ্যাঁ, নিত্যতা সূত্র।
আচ্ছা। তাহলে আমি আপনাকে আরেকটা জিনিস জিজ্ঞেস করতে চাই যে আইনস্টাইন একটা জিনিস প্রমাণ করেছিলেন।
<clears throat>
সেটা হচ্ছে যে আমাদের যে বস্তু জগৎ যা আমরা দেখি, এই বস্তু জগৎ হচ্ছে আসলে শক্তির একটা রূপ।
ওকে।
এবং এই বস্তু থেকে শক্তিতে কনভার্ট করা সম্ভব। আবার শক্তি থেকে বস্তুতে কনভার্ট করা সম্ভব।
হুম,
আইনস্টাইনের এই তত্ত্বের উপর ভিত্তি করে পরবর্তী সময়ে অ্যাটম বোমা তৈরি হয় এবং অ্যাটম বোমার মানে ইয়াটা এক্সপেরিমেন্ট শুরু হয় এবং অ্যাটম বোমা তৈরির যে এক্সপেরিমেন্টের যে ভিত্তি, সেই ভিত্তিটাই ছিল যে বিপুল পরিমাণে শক্তি কিছু পদার্থের ভিতরে মধ্যে সন্নিবেশিত মানে সংকুচিত অবস্থাতে জমা থাকে।
হুম,
এই পদার্থটার ভেতরে যদি সেই শক্তিটা পদার্থের ভিতর থেকে বের করে আনা যায়, তাহলে সেটা একটা বিপুল পরিমাণ শক্তি তৈরি করবে।
হুম,
মানে আমাদের বস্তু জগতে যত পদার্থ আছে সেই সমস্ত পদার্থ হচ্ছে শক্তির সঞ্চিত রূপ।
হুম।
মানে শক্তিগুলা কম্প্রেস করে এই পদার্থগুলাতে পরিণত হইছে। মানে হচ্ছে শক্তি আমরা যে পদার্থগুলা দেখি, আপনি আপনি যে একটা পদার্থ বা একটা লোহার টুকরা যে একটা পদার্থ, এটা হচ্ছে একটা শক্তির একটা স্টেট।
ওকে।
এই স্টেটটা থেকে আবার শক্তিতে কনভার্ট হয়ে যেতে পারে।
হুম,
আবার সেই শক্তিটাকে আবারও পদার্থে কনভার্ট করা যায়। এইটা এক্সচেঞ্জ করা যায়।
হুম।
মানে আপনি শক্তি থেকে পদার্থে রূপান্তরিত করতে পারবেন, আবার পদার্থ থেকে শক্তিতে রূপান্তর করতে পারবেন। তবে আপনার সেই ইয়াটা লাগবে, ক্যাপাবিলিটিটা লাগবে। একটা পদার্থ থেকে পুরা শক্তিটাকে বের করাটা সহজ চাট্টিখানি কথা নয়। এটার জন্য অনেক মানে ইয়া করতে হয়।
কথা না।
একটা ইউরেনিয়াম থেকে সেই পরিমাণে ইয়াটা বের করতে হইলে, এনার্জিটা বের করতে হইলে সেটার জন্য ইসের দরকার হয়।
নিউট্রন,
যেটা সূর্য।
ফিশন আর ফিশন।
হ্যাঁ, ঠিকই বলেছেন। তো আমরা এই জিনিসটা তো আইনস্টাইনের তত্ত্ব থেকে আমরা এই জিনিসটা জানি যে আমাদের এই মহাবিশ্বে যা পদার্থ আছে সেগুলো হচ্ছে শক্তির একটা রূপ। নাকি ভাই?
হুম, জি স্যার। আমার তাহলে ২ টা আমার
তাহলে ওয়েট, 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 শেষ হয় নাই, শেষ হয় নাই। আমি ৩ টা স্টেপ এসেছি।
ওকে।
১ম স্টেপ ছিল সৃষ্টির সংজ্ঞা, ২য় স্টেপ ছিল আ শক্তির নিত্যতার সূত্র, ৩য় স্টেপ হইল শক্তি হচ্ছে আসলে পদার্থ, পদার্থই হচ্ছে আসলে শক্তি।
হুম,
এই ২ টার ভিতরে আসলে কোন বেসিক কোন পার্থক্য নাই।
হুম,
২ টা একই জিনিস, খালি ভিন্নভাবে আছে।
হুম, হুম।
এটা একটা থেকে আরেকটাতে আবার হয়ে যেতে পারে।
ওকে।
তাহলে আমরা যে মহাবিশ্ব দেখতেছি, যে পদার্থ দেখতেছি সেটা যদি শক্তির একটা রূপ হয়, তাহলে যদি শক্তিকে আমরা ধরি, শক্তির যদি সৃষ্টি বা বিনাশ না হয়, তাহলে তো মহাবিশ্বের কোন সৃষ্টি বা বিনাশ হয় না।
হুম।
মহাবিশ্বে তো সৃষ্টি বলে কোন কিছু হয় নাই।
হ্যাঁ, হ্যাঁ, হয় না।
এখন পর্যন্ত সৃষ্টি বলে কোন কিছু কোথাও হয় নাই, কোথাও ঘটে নাই। কোথাও কোন সৃষ্টি বলে কিছু নাই। সবকিছু হচ্ছে সমস্ত পদার্থ হচ্ছে শক্তির একটা রূপ। শক্তি যেহেতু সৃষ্টি বা বিনাশ হয় না, তার মানে হচ্ছে গিয়ে আমরা কিসে আসলাম একটু বলেন তো?
হুম।
আমি তাহলে এবার আমার কথাটা শুরু করি। আমি আমার স্টেপগুলো শুরু করি। আপনি ১ম এ বললেন যে হচ্ছে what is the definition of creation? আমরা ক্রিয়েশন এর সংজ্ঞায় দুজনেই একমত হইলাম। তারপরে আমার একটা প্রশ্ন ছিল যেটার অ্যান্সার আমি এখনো পাই নাই। সেটা হচ্ছে ফান্ডামেন্টাল বিল্ডিং ব্লক। সেই ফান্ডামেন্টাল বিল্ডিং ব্লকটা কিভাবে এসেছে? আপনি তখন বললেন যে এনার্জি রূপান্তর হয় এবং পদার্থ material is equal to energy. বস্তু থেকে এনার্জিতে যায়, এনার্জি থেকে বস্তুতে আসে। তো সেই ক্ষেত্রে আবার আরেকটা প্রশ্ন দাঁড়ায় যে how you define energy? তাহলে অবজারভেবল ইউনিভার্সই যদি না থাকে, বিগ ব্যাং তৈরি হওয়ার তো কোনো প্রশ্ন আসে না। তাইলে ফান্ডামেন্টাল বিল্ডিং ব্লকটা কিভাবে হ্যাপেন হলো এবং হচ্ছে এনার্জি কিভাবে?
ওয়েট, আপনার কথা কোন সেন্স মেক করতেছে না। অবজারভেবল ইউনিভার্স না থাকলে বিগ ব্যাং কোন সেন্স মেক করে না। এই কথাটার মানে কি?
মানে আমার ইউনিভার্স তৈরি হইতে গেলে তো ওইটা মানে একটা তৈরি হওয়ার প্রসিজার আছে।
অবজারভেবল ইউনিভার্স না থাকলে বিগ ব্যাং কোন সেন্স মেক করে না। এই শুধুমাত্র এই কথাটুকুর অর্থটা আমাকে বলেন।
অবজারভেবল ইউনিভার্স না থাকলে বিগ ব্যাং সেন্স মেক করে না এইজন্য, কারণ আমাদের হইতেছে হচ্ছে অবজারভেবল ইউনিভার্সের ২ টা আমার ঠিক খেয়াল নেই। ২ টা আছে মানে ৩ টা তত্ত্ব দেওয়া আছে। সেটা হচ্ছে এটা বারবার নিজের মধ্যে তৈরি হবে অথবা এটা এক্সপ্যান্ড।
সেটা যাই হোক সেটা যাই হোক, যেই তত্ত্বগুলাই দেয়া থাকুক, কিভাবে হইছে সেটার তত্ত্ব দেয়া আছে। অবজারভেবল ইউনিভার্স না থাকলে বিগ ব্যাং সেন্স মেক করে না। শুধুমাত্র এই কথাটুকু আবারও একটু প্রশ্নটা শুনে তারপর উত্তর দেন। অবজারভেবল ইউনিভার্স না থাকলে বিগ ব্যাং সেন্স মেক করে না। এটা তো খুবই বোকার মতো কথা হইল। এই কথাটাকে একটু এক্সপ্লেইন করেন।
আমার কাছে অবজারভেবল ইউনিভার্স বলতে আমি যেই হচ্ছে গ্রহ, নক্ষত্র, তারা এগুলোকে বুঝি। এবং এগুলো মানে
না, না, আপনি কি বোঝেন সেটা আমি জানতে চাচ্ছি না। অবজারভেবল ইউনিভার্স বলতে সায়েন্সে যেটা বোঝা হয় সেটাই আমিও বুঝছি।
হ্যাঁ,
অবজারভেবল ইউনিভার্স না থাকলে বিগ ব্যাং কোন সেন্স মেক করে না। এই কথাটার মানে কি? বিগ ব্যাং এর সময় তো অবজারভেবল ইউনিভার্স বলে কিছু ছিল না।
তা না, ছিল না।
তাহলে এটা বিগ ব্যাং সেন্স মেক করবে না কেন?
কিন্তু
সেখান থেকেই তো সম্প্রসারণটা শুরু হইছে। তাহলে অবজারভেবল ইউনিভার্স যদি এক্সিস্টিং না থাকে তাহলে বিগ ব্যাং কেন সেন্স মেক করবে না?
শুরু হয়ে আজকে আজকে আমরা যে কারণ হচ্ছে আমি আজকে যেই পজিশনে আছি, এই পজিশনটাতে যাওয়ার জন্য আমার ব্যাকে তো কোনো একটা ইভেন্ট ঘটতে হবে। তো আমি আজকে যেই পজিশন মানে আজকে আমার কাছে যে অবজারভেবল ইউনিভার্সটা আছে, এইটা তো জানার জন্য আমার ব্যাকে কোনো একটা ঘটনাকে আমার সংজ্ঞায়িত করতে হবে যে এইভাবে আমি আজকে অবজারভেবল ইউনিভার্সে এসেছি। যদি আমার অবজারভেবল ইউনিভার্স নাই থাকে, if it doesn't happen, তাহলে আমি বলবো কিভাবে যে এটার স্টার্টটা কোন কোন পয়েন্টের থেকে হয়েছিল স্যার?
ভাই, আমার মনে হচ্ছে যে আপনি আপনি আ কিভাবে চিন্তা করতেছেন বা কিভাবে ভাবতেছেন সেটার কোন আগামাথা আমি পাচ্ছি না। এবং আপনার আপনার বেশ কয়েকটা কথা হচ্ছে গিয়ে খুবই প্রবলেমেটিক।
স্যার আমি তাহলে
আমার কাছে মনে হচ্ছে যে আপনি এই বিষয়গুলা সম্পর্কে আচ্ছা, আপনি আগে একটু পড়েন, হ্যাঁ? সংশয়.com এ কয়েকটা বই দেখিয়ে দিচ্ছি। আপনি আগে এই বইগুলো একটু পড়েন। তারপরে আপনি আলোচনা করতে আসেন। কারণ আমার মনে হচ্ছে ফান্ডামেন্টাল প্রবলেম আছে। আপনার বক্তব্যের ভেতরে খুবই ফান্ডামেন্টাল কিছু প্রবলেম আছে। যে ফান্ডামেন্টাল প্রবলেমগুলো আপনি হয়তো অনেক শব্দের সংজ্ঞাগুলাই ভালোভাবে জানেন না। এই কারণে আপনি শব্দগুলাকে এমনভাবে ব্যবহার করছেন যে ব্যবহারগুলা আমি বুঝতেছি এক, আপনি বলতেছেন এক জিনিস, আমি বুঝতেছি আরেক জিনিস।
আ
আপনার সাথে আমার সেই ইয়াটা নাই। মানে সামঞ্জস্যটা নাই। যে সামঞ্জস্যটা দরকার, আলোচনার জন্য দরকার। আপনি একটু দয়া করে এই যে সংশয়.com এ ঢুকবেন, ঢুকে কসমস এটা আপনি পড়বেন। শূন্য থেকে মহাবিশ্ব এইটা পড়বেন।
কার্ল সেগান আমি পড়েছি। কার্ল সেগান পড়েছি আমি।
হ্যাঁ?
কার্ল সেগানের মানে YouTube এ ভিডিও দেখেছি আমি।
আচ্ছা আচ্ছা। পর্ব ভিডিও পুরা দেখলে তো খুবই ভালো। তাহলে আপনি 'শূন্য থেকে মহাবিশ্ব' এই বইটা পড়বেন। আর হচ্ছে গিয়ে আরো কয়েকটা বই ছিল। আরেকটা বই হচ্ছে গিয়ে
স্যার, আপনি কি আমাকে এনার্জির ডেফিনিশনটা দিতে পারেন?
এনার্জির ডেফিনিশন সায়েন্স এ যেটা আছে সেটাই আমি সেটাই বলেছি। আপনি যদি এই ডেফিনিশন গুলো আরো ভালোভাবে চান আপনি ChatGPT করতে পারেন।
ও, আচ্ছা, ঠিক আছে। আর আরেকটা কোয়েশ্চেন ছিল আমার।
ঠিক আছে, আপনাকে যে কয়টা জিনিস দিলাম আপনি আগে একটু পড়েন। যুক্তিবাদ সম্পর্কে আগে একটু পড়েন। আপনার প্রশ্ন যেটা আপনি করছিলেন সেখানে অনেক কিছুই অস্পষ্ট। এবং আমার মনে হচ্ছে যে আপনি নিজেও আপনার প্রশ্নগুলা আপনি কি করছেন সেগুলো আপনি নিজেও ভালোভাবে রিয়ালাইজ করেন কিনা যে আপনার কোয়েশ্চেনটা আপনি নিজে বুঝতেছেন কিনা সেটা আগে একটু বোঝেন, হ্যাঁ? তারপরে আপনি আপনি সংজ্ঞাগুলা ভালোভাবে পড়েন। তারপরে আপনি আরেকদিন আইসেন, তখন আমরা নেক্সট আলোচনাতে যাব। ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে। ওকে,
আচ্ছা, ভালো থাকেন তাহলে, আজকে বিদায় জানাই।
ওকে।
ঠিক আছে। পরের জনের কাছে।